আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করেছিলেন মক্কা থেকে মাদিনা মুনাওয়ারায়, ওই হিজরতের আগের ঘটনাগুলো তো আপনারা অনেকেই জানেন, এবং হিজরতের সময়ের ওই সময়ের কথাটা, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে বের হয়ে গেলেন মক্কা মোকাররমা থেকে, যখন কাফেররা এই ব্যাপারটা বুঝতে পারল যে মোহাম্মদ আমাদের এই এলাকায় নাই, তিনি অন্য কোথাও বের হয়ে চলে গেছেন, হয়তোবা ইয়াসরিবের দিকেই যেতে পারেন। এখন অনেক খোঁজাখুঁজি করলো, গারে সাওরে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থানরত অবস্থায় এখনও আছেন গুহার ভিতরে, ওই অবস্থায়ও টিম, কাফেরদের টিম গিয়ে ওখানে দেখে আসতেছে না, মোহাম্মদ এখানে থাকতে পারে না। বলুন না সুবহানাল্লাহ। দেখেন কবুতর, এটা আল্লাহর সৈনিক, গিয়ে ওখানে বাসা বাঁধছে। মাকড়সা, এটা আল্লাহর সৈনিক, গিয়ে ওখানে আঁশ মোড়াইয়া বাসা তৈরি করছে মুহূর্তের ভিতরে। কার নির্দেশ মানছে? মাকড়সার জাল দিয়ে আল্লাহ রহমাতুল্লিল আলামিনকে সেভ করছেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ যা ইচ্ছা তাই পারেন, ঠিক কিনা বলেন? এখন ওখানে গিয়ে বলে না, মোহাম্মদ এখানে থাকতে পারে না, আবু বকর এখানে থাকতে পারে না, চলো চলো আমরা অন্যদিকে যাই। সব জায়গায় ঘুরে টুরে এসে বলল যে না, পেলাম না, তাহলে ঘোষণা দিয়ে দেই, কেউ খুঁজে পায় কিনা, যদি কেউ খুঁজে আনতে পারে তাহলে তাকে আমরা 100 লাল উট পুরস্কার দেব। বলুন না আল্লাহু আকবার। লাল উট পুরস্কার, সর্বোচ্চ দামি উট, 100 উট পুরস্কার দেবে। শুনে অনেক গ্রুপ বিভিন্ন জায়গায় বের হয়ে গেল। এই গ্রুপগুলোর মাঝে বলা হয়েছে, ফারতাহালনা ওয়াল কওমু ইয়াতলুবুনানা ফালাম ইউদরিকনা আহাদুম মিনহুম ইল্লা সুরাকাতা ইবনে মালিক। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা যখন বের হয়ে চলে গেলাম, আমাদের পিছু ধরেছে অনেক মানুষেরা। যখন গারে সাওর থেকে মাদিনা মুনাওয়ারার উদ্দেশ্যে রওনা হইলেন, অনেক কওম নবীজির পিছু ধরলো, কিন্তু কেউ খুঁজে পাইল না, একমাত্র পাইল সুরাকা ইবনে মালিক, যাকে আমরা সুরাকা সুরাকা বলি, আরবি নাম সুরাকা সিন্দিয়া। এই সুরাকা ইবনে মালিক যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব কাছে চলে গেল, এখন কাছে চলে গিয়েই তো তরবারি মারবো, মাথা নিয়ে আসবো, 100 লাল উট নেবে, এই নেশায় এই তৃষ্ণায় পিছু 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 ধরল। এখন কাছাকাছি চলে যাওয়ার পরে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই উষ্ঠির পিঠে বসে তেলাওয়াত করতেছিলেন, এত কাছে চলে গেল আল্লাহ রসুলের জবান মোবারকের ওই তেলাওয়াতও সুরাকার কানে আসতেছে যে এই তো আমি একেবারে কাছে চলে আসছি, আর মাত্র কয়েক কদম, 7 8 9 কদম, একেবারে কাছে চলে গেছে। ফাদা আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল আল্লাহুম্মা কফিনা বিমা শি'তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখে বদদোয়া করে ফেললেন যে আল্লাহ, ওই যে সুরাকা আসছে, সে তো আমাদের ভালোর জন্য আসে না, সে আসছে আমাদের অনিষ্টতা করার জন্য, আপনি যা ইচ্ছা তাই করেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সাথে সাথে মাটিকে নির্দেশ দিছেন, মাটি আল্লাহর সৈনিক। ফাসাখাত কাওয়াইমু ফারাসিহি ইলা বাতনিহা ফি আরদিন সলদিন। শক্ত মাটি, পাথরের মতো মাটি, আরব দেশের মাটি বেশিরভাগই পাথরের কণা, বড় বড় পাথর। এই শক্ত মাটির মাঝে সুরাকার উষ্ঠিটা পেট সমান মাটির ভিতরে গেড়ে গেছে। বলুন আল্লাহু আকবার। এখন উষ্ঠি এ তো অনেক ঘোড়া, ঘোড়া ফারাসি ঘোড়া অনেক শক্তিশালী, সে তো উঠে যাবে, কিন্তু ঘোড়া আর ওঠে না। ঘোড়ার পা মাটিতে দেবে গেছে, পেট পর্যন্ত গিয়ে মাটিতে লেগে গেছে, ঘোড়ার পা ঘোড়া আর উঠাইতে পারে না। এখন সুরাকা এটা দেখে লাফ দিয়ে ঘোড়ার পিঠে নামে গেছে। নাইমে বলতেছে, ইয়া মুহাম্মদ কদ আলিমতু আন্না হাযা আমালুক। কয় মুহাম্মদ, বোঝা হয়ে গেছে এটা তোমারই কাজ। আল্লাহু আকবার। এটা কার কাজ? তোমারই কাজ। সুরাকা বলতেছে, মুহাম্মদ বোঝা হয়ে গেছে আমার, এটা তো তোমারই কাজ, সুতরাং ফাদুল্লাহ আইয়ুনাজ্জিনি মিম্মা আনা ফিহি। কয় তুমি তাড়াতাড়ি তোমার রবের কাছে দোয়া করো, আমি যে বিপদের অবস্থায় রয়েছি আল্লাহ তাআলা যেন এই বিপদ থেকে আমাকে মুক্তি দান করেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের দোয়া ছাড়া আর কাজ হবে না, আল্লাহ রাসূলের ইশারা ছাড়া আর কাজ হবে না, এটা সুরাকা বুঝতে পারছে। আর আমরা বলি রাসূলকে মাইনাস করে সরাসরি আল্লাহর সাথে সম্পর্ক করো। সুরাকা কাফের অবস্থায় বুঝেছিল আমি রব্বে কারিমের কাছে হাজার বার বললেও আমার রব আমার কথা শুনবে না, শুনবে মোহাম্মদের কথা। এ কারণে মোহাম্মদের কাছে বলেছে তুমি তোমার রবের কাছে আমার জন্য দোয়া করো। বলুন আল্লাহু আকবার। এই কথাটাই তো আল্লাহ কোরআনে বলছে, তোমরা গুনাহ করো, গুনাহ করলে আমার হাবিবের কাছে আসো, ফাস্তাগফিরুল্লাহ, তখন যখন আল্লাহর রসুল আল্লাহর কাছে আমাদের গুনাহ মাফির জন্য ইস্তেগফার করবেন, তখন রব্বে কারিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আর জ্ঞান পাপীগুলো বলে হজ তো মদিনায় না মক্কায়। মদিনায় যাবা কি জন্য? অযথা সময় নষ্ট, পয়সা খরচ।
মদিনায় যাওয়ার দরকার নাই। সুরাকা কাফের অবস্থায় বলছে মদিনাওয়ালার কাছেই সব কলকাঠি, সুতরাং হে মোহাম্মদ, আপনি আপনার রবের কাছে আমার জন্য ইস্তেগফার করেন, দোয়া করেন, আমার এই বিপদ যেন আল্লাহ দূর করে দেন। পণ্ডিতগিরি করে নিজে দোয়া করে নাই, আর আমরা মুফতিরা নিজেরা নিজেরা দোয়া করি। কোনো দোয়া আল্লাহ রসুল কি এখানে লাগবেই না? বুঝতেছেন? সবগুলো আকীদার কথা, ফ্রেশ আকীদা। ওই সময় আবু জাহেলের যে আকীদা ছিল, ওই আকীদাও বর্তমানে আমাদের অনেক আলেমদের নাই। আমি বলছিলাম ইহুদিদের আকীদাও আমাদের অনেক আলেমদের চেয়ে অনেক উত্তম। ইহুদিরা হায়াতুন নবী মানে, আর আমরা হায়াতুন নবী মানি না। দেখেন, ফাওয়াল্লাহি লা আমাইন্না আলা মান ওরাই মিনাত তালবি, বলা হয়েছে, কয়েকটা বর্ণনা আসছে এই ঘটনাটার ক্ষেত্রে। এরকম সুরাকার পা তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত মাটিতে গেড়ে গেছে। নবীজি দোয়া করছেন, উঠছে, উঠে আবারও 100 লাল উট পাইব, আবার পিছনে হাঁটা শুরু করছে। নবীজি তো হাঁটতেই আছেন, উট তো হাঁটতেই আছে, সামনের দিকে হাঁটতেছেন, পিছনে তাকাইতেছেন, দেখতেছেন সুরাকার অবস্থা, আল্লাহর কাছে বলছেন, ঘোড়ার পা মাটি ছেড়ে দিয়েছে, ঘোড়া আবার উঠে আবার রওনা। কারণ সুরাকা তো ঘোড়াকে পরিচালনা করছে, সামনে যা, সামনে যা, আর একটু, এই তো তরবারির নাগালে প্রায় এসে গেল, আবারও ঘোড়ার পা ডাইবে পড়ছে, মাটিতে টাইনে ধরছে। আবারও দোয়া চাইছেন, আবারও দোয়া করছেন, আবার ছেড়ে দিয়েছে, আবার সামনে রওনা। এরকম তিনবার, পাঁচবার কি সাতবার পর্যন্ত সুরাকার ঘোড়ার পা মাটিতে টেনে ধরছে। বলুন আল্লাহু আকবার। মাটি কার সৈনিক? কার সৈনিক? সব শেষ পর্যায়ে সুরাকা এবারে বলল যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই শেষবারে আমাকে বাঁচাইয়া দেন, আমি চলে যাব। আল্লাহি লা আমাইন্না আলা মান ওরাই মিনাত তালবে, আমি যে পথে আসছি সে পথে চলে যাব, এবং যদি কেউ আপনাকে পিছু নিয়ে থাকে আপনার ক্ষতি করার জন্য, তাদেরকে আমি বলে দিব যে তোমরা এই পথে যাইও না, এই পথে মোহাম্মদ নাই। এবারে বক্ষক রক্ষক হয়ে গেছে। কে করে দিয়েছেন? শত্রু বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বাঁচাইয়া দেন, আমি চলে যাব, কেউ যদি পিছনে আসতে থাকে আমি বলবো না না, অযথা শ্রম দিয়ে লাভ নাই বেটা, যে পথে আসছো সে পথে যাও, এ পথে কেউ নাই। আল্লাহু আকবার। অনেক সময় সত্য কথা মুখ থেকে বের হয়ে যায়। আমাদের দেশেও অনেক ইতিহাস আছে না, দুই এক কয়েক বছর খোঁজলে দেখবেন অনেক সময় অনেক কথা এরকম কত হাসির খোরাক জমায়, আছে না? এখন দেখেন এখন দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন এবং সে একটা আমানতের একটা পত্র লিখে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে ওইটা নিয়ে চলে গেলেন। সৌভাগ্যক্রমে সুরাকা ইবনে মালিক এই হুনাইনের যুদ্ধের সময় এসে দূর থেকে ওই লিখিত আমানত দেখিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যেন কোনো ক্ষতি না হয়, এই যে দেখেন সেই হিজরতের দিবসের লেখা আপনাদের পক্ষ থেকে আমানত, আমাকে আপনার কাছে আসতে দেন। আল্লাহু আকবার। কাছে গিয়েই বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলুন না আল্লাহু আকবার। কাছে গিয়েই কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন, একজন স্বনামধন্য বিশিষ্ট সাহাবী হয়ে গেলেন। বলুন না সুবহানাল্লাহ। আগে ছিল সুরাকা একজন স্বাভাবিক মানুষ, এখন হয়ে গেলেন এমন একজন মানুষ আল্লাহর রসুলের সোহবাতে গিয়ে সাহাবী। আল্লাহর রসুল বললেন, বি আইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমার যে কোনো সাহাবীকে তোমরা অনুসরণ করবে, কিয়ামত পর্যন্ত তাদের যে কোনো সাহাবীর অনুসরণের মাধ্যমে তোমরা জান্নাতের পথ খুঁজে পাবে। আমাদের অনুসরণীয় হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাঝে, আমরাও যারা উল্টাপাল্টা করি, আমাদের মাঝেও সুরাকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই চেতনা আল্লাহ তাআলা দান করে দেন। বলুন আমিন।